খেয়াল করেন, প্রথমটা আমাদের কি বলছে, অনিশ্চয়তা বলতে কি বুঝো? অনিশ্চয়তা হইতেছে ভবিষ্যতে কোনো কিছু হবে সেটা যদি গাণিতিকভাবে যদি কোনো কিছু যাচাই বাছাই না করা যায় সেটাই হইতেছে কি অনিশ্চয়তা। আবারও বলতেছি, ভবিষ্যতে কোনো ঘটনা মানে আপনি একটা ব্যবসা নিচ্ছেন, ওই ব্যবসাটাতে সামনে কি হবে সেটা যদি গাণিতিকভাবে কোনো যাচাই বাছাই না করা যায় সেটাই হইতেছে কি অনিশ্চয়তা। তারপর বলছে এক মালিকানা ব্যবসায় তারল্য ঝুঁকি বলতে কি বোঝো? এক মালিকানা ব্যবসায় তারল্য ঝুঁকি, তারল্য হইতাছে আপনি এক মালিকানা ব্যবসা কোনটা এটা জানেন? যেটা আর কি একজন মালিক দ্বারা পরিচালিত হয় এবং আয় এবং ব্যয় বা লাভ এবং ক্ষতি সব সে নিজেই বহন করে, ওইটা হইতাছে কি এক মালিকানা ব্যবসা। এক মালিকানা ব্যবসায় কি বলছে তারল্য ঝুঁকি। এক মালিকানা ব্যবসায় যা আয় হয় সেই অনুযায়ী যদি ব্যয় করা সম্ভব হয় ওইটাই হইতাছে কি তারল্য। মানে এক কথায় আমি মনে করি নগদ যে অর্থটা থাকে, ধরেন আসতেছে আমি বিক্রি করছি আজকে এই টাকা হয়েছে, ওইটার দ্বারাই যদি ব্যয় সংশোধন করা যায় সেটাই হইতাছে কি তারল্য, এক কথায় নগদ টাকাটা। এখন আসি পরেরটা। তাই এনে বলছে গোধূলি, এই দেখেন এখন এটার আমি বলছিলাম এটার যদি গড় পারেন আর অঙ্ক আমাদের করতে হয় না, যদি গড় ঠিক মতো করতে পারেন এই অঙ্কতে আর কোনো অসুবিধা নেই। এই জায়গার মধ্যে কি বলছে খেয়াল করেন, তো গোধূলি গোধূলি প্রকল্পে আদর্শ বিচ্যুতি নির্ণয় করো। গোধূলি প্রকল্পে যেটি আছে এটি তো দেখছেনই। এখন আসি গড়টা কাটি, খাতা কলম নেন এবং স্কেল তো অবশ্যই, এই স্কেল নেন। আমি বলছিলাম প্রথমে কি হবে বছর, তারপরে কি হবে আয়, তারপরে কি হবে গড় থেকে ব্যবধান এবং ব্যবধানের বর্গ। এই জায়গার মধ্যে লিখবো বছর, তারপরে লিখবো কি আয়। এই জায়গায় ব্র্যাকেট দিয়ে আপনারা পার্সেন্টটা দিয়ে দিতে পারেন খুব সুন্দর মতো, তাহলে আর কি পার্সেন্টটা আর লিখতে হবে না, পার্সেন্ট। তারপরে লিখবেন গড় থেকে ব্যবধান, গড় থেকে ব্যবধান, তারপর হয়েছে কি ব্যবধানের বর্গ, বর্গ আটকায় দেই। আপনারা স্কেল দ্বারা পারলে এরকমভাবে গড় কেটে নিয়েন, ঠিক আছে। মোট এনে কয়টা আছে একটু খেয়াল করেন, মোট এনে সাল কয়টা আছে পাঁচটা, ঠিক আছে। আপনারা তার থেকে দুইটা গড় বেশি কাটবেন, একটা হচ্ছে উপরের দিকে নামের জন্য আর নিচের দিকে কাজের জন্য আছে। আচ্ছা একটা দুইটা, আবার এই বক্সটি না কাটলেও হয় কিন্তু বক্স কাটলে সুন্দর মতো হয়।
এক দুই তিন চার পাঁচ, ঠিক আছে। এই জায়গার মধ্যে সাল দেওয়া আছে কত? প্রথমে দুই হাজার চোদ্দ, দুই হাজার চোদ্দ, দুই হাজার পনেরো। আচ্ছা আমরা লিখি দুই হাজার চোদ্দ, দুই হাজার পনেরো, দুই হাজার ষোলো, দুই হাজার সতেরো, দুই হাজার আঠারো লিখলাম। এই জায়গার মধ্যে আয়গুলো লিখবেন। আয় আমাদের কত কত আছে? বারো, দশ। আচ্ছা এই জায়গার মধ্যে লিখি বারো মাইনাস দশ। এই জায়গার মধ্যে যা লেখেন এই খেয়াল করেন, একটা অঙ্ক যদি পারেন আশা করি এই অধ্যায়টা হয়ে যায়। এই বারোটাই এই জায়গায় লিখে ফেলবেন দ্রুত করে, এন মাইনাস দশ, এনও মাইনাস দশ লিখে ফেলবেন। তারপর একটা কত আছে গদুলির? আঠারো, আঠারো বিশ দশ। আচ্ছা এই জায়গার মধ্যে লিখবো আঠারো, এই জায়গাও লিখবো আঠারো, তারপরে হয়েছে বিশ, এই জায়গা হয়েছে বিশ, এই জায়গা হয়েছে দশ, এই জায়গা হইতেছে কি কত? দশ। মাইনাস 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 দিয়ে রাখবেন, ঠিক আছে। আর এই জায়গায় লিখবেন গড় আয়, গড় সরি যোগফল, যোগফল করছিলাম বললে তো হয় না, করতে দিছি যে সময় সে সময় তো আর পারলেন না। যোগফল, তা এখন এটিকে যোগ করব, মানে বিয়োগেরটা বাদে অন্যটিকে যোগ করব। দেখেন যোগ করলে কত হয়? বারো আর আঠারো যোগ করলে কত হয়? তিরিশ, তিরিশ বিশ পঞ্চাশ, পঞ্চাশ আর হয়েছে দশ, পঞ্চাশ আর দশ কত? ষাট, ষাটের থেকে দশ গেছে গা, থাকে কত? পঞ্চাশ, এই হয়েছে পঞ্চাশ। তারপরে আরও একটা বক্স কেটে দিব, এই জায়গার মধ্যে লিখতে হবে কি? ব্যবধান বর্গের যোগফল, ব্যবধান বর্গের যোগফল, ব্যবধান বর্গের যোগফল। এখন আসি আমাদের এইটা ব্যবধানের গড়, সরি গড় আয়, গড় আয়, গড় আয় উপরে দিব আমরা পঞ্চাশ, আর বছর কয়টা? পাঁচটা, সেই কারণে নিচে দিতে হবে কত? পাঁচ। আবার এটাকে ভাগ যদি করি তাহলে কত হয়? দশ। আচ্ছা এই দশ আমরা সব জায়গায় লিখে দিব, দশ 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 সমান। ক্যালকুলেটর লন, কারো একটুকের মধ্যে বোঝার অসুবিধা আছে যে আমি বুঝি নাই, বুঝতে পারেন নাই কোন জায়গা এটা? আচ্ছা কোনটা, এই যে যোগফলটা বুঝতে পারছেন? আচ্ছা তো এই পাঁচ আসলো কোথা থেকে এটা বুঝতে পারছেন? এইটা তাই তো বছর কয়টা? পাঁচটা, এই কারণে পাঁচ, তত বছর নিচে বসাই দিতে হবে। আর কোনো প্রশ্ন? আচ্ছা, আর এই যে এই দশটাকেই পরে এই জায়গায় লিখে দিতে হবে। তাই এই জায়গার মধ্যে বারো থেকে যদি দশ যায় তাহলে থাকে কত? দুই। এইটাও মাইনাস, এইটাও মাইনাস, চিহ্ন হবে মাইনাস কিন্তু করতে হবে প্লাস। আঠারো থেকে দশ গেলে আট, দশ, শূন্য। কারো বিয়োগে অসুবিধা? জি বুঝি নাই, অসুবিধা আছে? দেখেন এত সহজ অধ্যায় তাও যদি করতে অসুবিধা হয়। এখন দুইয়ের যদি বর্গ করি, তাই দুইয়ের বর্গ কত? চার। তাই এই জায়গায় কত হয়? চারশো। কখনো মাইনাস দিবেন না, ঠিক আছে? চৌষট্টি বর্গ করেন একশো, তারপরে শূন্য তো শূন্য। এখন সবটিকে যোগ যদি করি, যোগ যদি করি তাহলে পাঁচশো চৌষট্টি। কারো বোঝার অসুবিধা কি? ও সরি, আটষট্টি, আটষট্টি হবে, সরি আমি উপরে চার দেখিনি, আটষট্টি। কারো বোঝার অসুবিধা আছে? এটার বর্গ, ও যে এনে কয়েই দিছি বর্গ, তাই এনে কত? দুই। দুইয়ের যদি বর্গ করি দুই দুগুণে চার। বিশের বর্গ করেন, বিশকে যদি দ্বিগুণ করি মানে বিশ, বিশ গুণ বিশ, তাহলে কত হয়? চারশো হয়। আটকে আট আটা চৌষট্টি, দশের একশো, আর শূন্যের তো শূন্যই। কারো অসুবিধা আছে? তারপর লিখবেন ব্যবধান বর্গের গড়, ব্যবধান বর্গের গড়। এখন ব্যবধান বর্গের যদি গড় করি তাহলে আমাদের উপরে হইতেছে কত? পাঁচ ছয় আট, আর নিচে একটা সূত্র আছে, সূত্রটা কি? এন মাইনাস কত? এক। মাশাআল্লাহ মনে আছে, এন মাইনাস এক। তাহলে আমরা যদি এখন এন, এন মানে জানি কত? পাঁচ, কারণ আমাদের বছর আছে কত? পাঁচ, সেই কারণে পাঁচ বিয়োগ এক, আর উপরে হইতেছে কত? পাঁচ ছয় আট। এখন যদি আমরা বিয়োগ করি তাহলে নিচে হয় চার, আর উপরে হইতেছে কত? আটষট্টি। এখন যদি ভাগ করি কত হয়? একশো বিয়াল্লিশ। এই হইছে একশো বিয়াল্লিশ, ঠিক আছে? এটাকে আমরা বক্সের মধ্যে আটকাই দিব, একটু আটকে দেন। এইটার নিচে, এইটার নিচে লিখবেন আদর্শ বিচ্যুতি। অতএব আদর্শ আদর্শ বিচ্যুতি, তা আদর্শ বিচ্যুতি আমাদের কত বের হইতাছে?
এখানে কত আছে? একশো বিয়াল্লিশ। তাহলে রুট একশো বিয়াল্লিশ। এখন রুট যদি করি একশো বিয়াল্লিশকে, দেখেন তো কত হয়। রুট টিপ দিয়ে একশো বিয়াল্লিশ, আর কি আগে রুট টিপ দেন তারপরে একশো বিয়াল্লিশ টিপ দেন, এগারো দশমিক একানব্বই। আচ্ছা আমি বলছিলাম আগে একটু আমি লিখি, একানব্বই তেষট্টি, বাস আর দরকার নেই। আমি বলছিলাম আচ্ছা চৌষট্টি যেটাই হোক, আমি বলছিলাম দশমিকের পরে আমরা উত্তরের সময় দুই সংখ্যা নিব। যে সময় আমরা অ্যান্সারটা লিখবো ওই সময় কয় সংখ্যা লিখতে হইব? দুই সংখ্যা। আচ্ছা তো দুই সংখ্যা আছে কত? একানব্বই। আমি বলছিলাম দুই সংখ্যা যদি নেই তাহলে দেখতে হইব কয় নম্বর সংখ্যা? তিন নম্বর সংখ্যা। যদি কই তিন সংখ্যা নিতে হইব তাহলে দেখতে হইব কয় নম্বর সংখ্যা? চার নম্বর সংখ্যা। যদি কই আট সংখ্যা নিতে হইব তাহলে কয় নম্বর সংখ্যা দেখতে হইব? নয় নম্বর সংখ্যা। বুঝতে পারতেছেন? বুঝছেন কিন্তু গায়ে বুঝতে পারছেন? আবার কইতেছি, যদি না বুঝতে পারেন প্রশ্ন করেন। আবারও বলতেছি, যদি আমাদের কয় চার সংখ্যা নিতে হইব দশমিকের পরে তাহলে দেখতে হইব কয় নম্বর সংখ্যা? পাঁচ নম্বর সংখ্যা। যদি কয় না এই দুই সংখ্যা নিতে হইব তাহলে কয় নম্বর সংখ্যা? তিন নম্বর। তাই সবসময় অ্যান্সারের সময় দুই সংখ্যাই নিবা। তাই দুই সংখ্যা যদি নেই, তিন নম্বর সংখ্যাটা যদি পাঁচের থেকে নয়ের মধ্যে হয় তাহলে আগের সংখ্যার সাথে কি করতে হইব? এক যোগ করতে হইব। কারো প্রশ্ন আবারও বলতেছি, যেই সংখ্যাই ধরেন আমি কইতেছি এই সাতটা সংখ্যা নিবা, তাহলে কয় নম্বর সংখ্যা দেখতে হইব? আট নম্বর সংখ্যাটা যদি পাঁচের থেকে নয়ের মধ্যে হয় তাহলে ওই সংখ্যার সাথে আগের সংখ্যার সাথে এক যোগ করতে হবে। তা আমি কইছি হবে কয় সংখ্যা নিতে উত্তরের সময়? দুই সংখ্যা। তাহলে কত নাম্বার সংখ্যাটা দেখতে হইব? তিন নাম্বার। তিন নাম্বার সংখ্যাটা যদি পাঁচের থেকে নয়ের মধ্যে হয় আগের সংখ্যার সাথে কি করতে হইব? এক যোগ। তাহলে এই জায়গায় একানব্বই হয়ে যাবে কত? বিরানব্বই। তাই এই এটি লিখবো না, এটাকে লিখে দিব দুই, বিরানব্বই। কারো প্রশ্ন? আচ্ছা তো একটু লেখেন, তাড়াতাড়ি লেখেন, আর পার্সেন্ট দিয়ে দিন, পার্সেন্ট হয়েছে। আচ্ছা তারপরটা আমাদের কি বলছে দেখেন, সরি প্রশ্ন করতে যাই, বলছে জনাব হাসানের জন্য কোন প্রতিষ্ঠানটা গ্রহণ করা উচিত। মানে একটু খেয়াল করবেন, এটার থেকে আমরা পাইছি কত? এগারো দশমিক বিরানব্বই। এখন দ্বিতীয় প্রকল্পটার থেকেও দেখতে হবে ওইটা থেকে ঝুঁকির পরিমাণ কত। মানে যত বেশি ঝুঁকি, ধরেন ঝুঁকি হইতাছে কি আমি একটা কোম্পানি খুলবো, ওইটাতে লস হওয়ার সম্ভাবনা আছে, মানে এত পার্সেন্ট লস হবে, এইটাতে ঝুঁকির পরিমাণ কত? এগারো দশমিক বিরানব্বই হবে। পরেরটা যদি বারো দশমিক বের হয়ে যায় তো ওইটাতে ঝুঁকি বেশি না? তো ওই রকম প্রকল্প আমরা কি নিব? নিব না, আমরা কম ঝুঁকি যেটা সেটাই নেওয়ার চেষ্টা করব। তাই এখন কত হইতেছে, দ্বিতীয় প্রকল্পের থেকে কত বের হইব আমরা কি জানি? তা আমরা আগে করে নিব। তাহলে আগে আমাদের এটা কিসের থেকে পাইছি? গ হতে পাইছি না? তাই আগে লেখেন পরের পরের অঙ্কতে গহ নাম্বারে, গহ নাম্বারে লেখেন ইয়া গ হতে পাই গোধূলি ব্যাংকে, এই সরি গোধূলি প্রকল্পে আদর্শ বিচ্যুতি কত? গোধূলি প্রকল্পে আদর্শ বিচ্যুতি কত? বিরানব্বই, লিখে নেন। তারপরে আসি, এখন কার প্রকল্প বের করব? স্নিগ্ধা, স্নিগ্ধার প্রকল্পটা বের করব। তাই স্নিগ্ধারটায় প্রথমে কত আছে? মাইনাস ফাইভ। আমাদের কি কি দেওয়া আছে? মাইনাস ফাইভ, পনেরো আর কি fifteen, twenty, eleven and nine, এইটি দেওয়া আছে। আমরা এই সব এই যে সেম এইটাই, কিন্তু আমি সংখ্যাগুলো মুছে দিই। কত আছে প্রথমেরটায়? মাইনাস পাঁচ, আমি এই জায়গায় লিখে দিই মাইনাস পাঁচ, আপনারা তাড়াতাড়ি করেন, মাইনাস পাঁচ। পরেরটায় কত দেওয়া আছে? পনেরো, লিখে দিই পনেরো। তারপরেরটায় কত আছে? ও এই জায়গায় যাওয়া হবে, পরেরটা কিন্তু তাই লাগবেন, তাড়াতাড়ি করেন আপনারা। পনেরো, তারপর বিশ, এগারো, বিশ, হ্যাঁ বিশ, এগারো। এখন কারটা বের করতেছি? স্নিগ্ধারটা, এটার উপরে লেখে নিয়ে স্নিগ্ধা, সরি উচ্চারণ করতে গিয়ে স্নিগ্ধা প্রকল্পের আদর্শ বিচ্যুতি। আগেরটা কি করছিলাম? গোধূলি, গোধূলি প্রকল্পের আদর্শ বিচ্যুতি, এটা লেখা দিয়েন। কত পর্যন্ত আইছি? এগারো, তারপরে নয়, নয়, ওকে আমরা করে ফেলছি। এখন যোগ করলে কত হয় দেখি, বিশ, চল্লিশ, পঞ্চাশ, পঞ্চাশ হইতেছে, ও এটাই তো হয়। মাইনাস পাঁচ, পনেরো, বিশ, এগারো, নয়, সবই আছে, মুছে দিই। তাড়াতাড়ি করেন, আর কিছু মুছতে হইব? সবই তো মুছছি।
এটির পরে কিন্তু আপনাদের করতে দিব, সেই কারণে একটু বুঝে শুনে। কারো প্রশ্ন থাকলে এখনো বলতে পারেন, কোনো বুঝার কোনো প্রশ্ন আছে? আচ্ছা, তাই এটাও মাইনাস এটাও মাইনাস, কি জানি হইব, চিহ্ন হবে মাইনাস করতে হবে প্লাস, তো চিহ্ন হইব মাইনাস করতে হইছে প্লাস, তাহলে এটাতে পাঁচ দশ এক, এটাতে মাইনাস এক, তাই এন হইতেছে একশো দুইশো পঁচিশ, পাঁচ পাঁচা পঁচিশ, একশো এক এক, তাহলে কত হয় তিনশো পঞ্চাশ, পঞ্চাশ সাতান্ন, তিনশো সাতান্ন। ভাগ করলে কত হয় আমাকে একটু জানেন? করা হয়েছে আপনাদের? দেখেন আমার কোনো জায়গায় ভুল হয়েছে নাকি, ঠিক আছে একটু দেখেন তো আমার কোনো জায়গায় যোগ বিয়োগে ভুল হয়েছে নাকি, এই যে এটি কি যোগ করা ঠিক হয়েছে নাকি, যোগ করা ঠিক আছে? এটা যোগ করছেন মুখস্থ করেন, আমি তো আর কি করে লইছি। দেখেন ষাট হইব, একটু খেয়াল করি তো, পঁচ এই যে এনে পনেরো, একটু খেয়াল করি একটু খেয়াল করি, তো এনে বিশ আর এইটা এটা বিশ, বিশ বিশ কত চল্লিশ, চল্লিশ আর পনেরো কত হয় পঞ্চান্ন, পঞ্চান্ন থেকে মাইনাস পাঁচ বাদ, তাই কত থাকে পঞ্চাশ। কারো কোনো প্রশ্ন থাকলে বললেন। আর ক্যালকুলেটর একটু ভালো মতো ব্যবহার করা শিখেন, সবাই আনার চেষ্টা করবেন। অবশ্যই স্কেলটা দরকার, স্কেল না হলে হিসাব বিজ্ঞান স্কুলের থেকে তো স্কুলে কি এই স্কুলে কি স্কেল নেন না, কি বই দেন নাই? হ্যাঁ গ্রুপের বই দরকার নেই, এমনি করার জন্য হয়ে যাবো। আপনি গ্রুপের বই পান নাই? হ্যাঁ মাশাআল্লাহ, কই নিয়ে একটা খালি নিয়ে আইছেন। এটা উননব্বই, এটা কি ঠিক আছে নাকি? এই যে এটি ঠিক আছে নাকি? এই যে পনেরোকে ইয়া করছে, আমার তো ভুল হয়েছে মনে হয়, দুইশো পঁচিশ হইব না।
দুইশো পঁচিশ হয়। আচ্ছা, তো তাহলে ঠিক আছে। এখন যোগ করলে কি তিনশো সাতত্রিশ এটা সাতান্ন হয়, ঠিক আছে? না, হইতে পারে ভুল, ভুল হইতেই পারে। এখন কত হয়েছে ভাগ করে? উননব্বই দশমিক পঁচিশ, উননব্বই দশমিক পঁচিশ। তো এই উননব্বই দশমিক পঁচিশ এনে লিখতে হবে। তা উননব্বই দশমিক পঁচিশকে যদি রুট করি তাহলে কত হয়? নয় দশমিক, আচ্ছা ডাইরেক্টলি অ্যান্সারটা কোন, দুইটা সংখ্যা দশমিকের পরে দুইটা সংখ্যা কত লিখবো? চৌচল্লিশ লিখবো। চৌচল্লিশের পরের সংখ্যা কত? তো তেতাল্লিশ ছিল, নয় দশমিক তেতাল্লিশ ছিল। আচ্ছা আপনারা বলেন নয় দশমিক চৌচল্লিশ তারপরে সাত ছিল না? আমি বলছিলাম দুইটা সংখ্যা নিতে হইব, হ্যাঁ আপনি বুঝতে পারছেন। তাই দুইটা সংখ্যা নিতে হইব, তাই দুইটা সংখ্যা নিলে আমি বলছি না তিন নাম্বার সংখ্যাটা দেখতে হইব। তিন নাম্বার সংখ্যা যদি পাঁচের থেকে নয়ের মধ্যে হয় তাহলে কি আগের সংখ্যার সাথে কি এক যোগ, তাই চৌচল্লিশ হয়ে যাবে কত? পঁয়তাল্লিশ। তাই ওইটা বললেন না কেন? পঁয়তাল্লিশ পার্সেন্ট। কারো কোনো বোঝার অসুবিধা আছে? এখন বলেন তো আমরা কোন প্রকল্পটা গ্রহণ করব, গোধূলি নাকি স্নিগ্ধা? স্নিগ্ধা। তাহলে এটা আর কি কথাটি লিখবেন যে গোধূলি ব্যাংকে কি আদর্শ বিচ্যুতির পরিমাণ কত? এগারো দশমিক কত ছিল? বিরানব্বই। এবং স্নিগ্ধা প্রকল্পে আদর্শ বিচ্যুতির পরিমাণ কি এত, যা গোধূলি ব্যাংকের তুলনায় কি সরি গোধূলি প্রকল্পের থেকে কি কম। অতএব হাসানের পক্ষে হাসানের কি কি হচ্ছে কি হাসানের জন্য কোন প্রকল্পটি, তাই হাসানের জন্য কোন প্রকল্পটি গ্রহণযোগ্য? স্নিগ্ধা প্রকল্পটি গ্রহণযোগ্য। বাস শেষ, এই হয়েছে কথাটা। আর কি আপনার কথা গুছাই দিতে পারবেন যদি এটি ঠিক মতো বের করতে পারেন। কারো অসুবিধা আছে? প্রশ্ন কোনো নাই? আচ্ছা আবার বলতেছি, গোধূলি প্রকল্প থেকে কি পরিমাণ পাওয়া গেছে? এগারো দশমিক বিরানব্বই পাওয়া গেছে। গোধূলি ব্যাংকে আদর্শ বিচ্যুতির পরিমাণ কত পাওয়া গেছে? এগারো দশমিক বিরানব্বই, এটা লিখলেন। এবং স্নিগ্ধা প্রকল্পে আদর্শ বিচ্যুতির পরিমাণ কত পাওয়া গেছে? নয় দশমিক। গোধূলি ব্যাংকের তুলনায় স্নিগ্ধা প্রকল্পে আদর্শ বিচ্যুতির পরিমাণ কি কম, অতএব এই জায়গার মধ্যে লেখা দিছে অতএব জনাব হাসানের জন্য স্নিগ্ধা প্রকল্পটি গ্রহণযোগ্য। কথা বুঝাইছে? এনে বলছে হাসানের জন্য কোন প্রকল্পটি গ্রহণযোগ্য ব্যাখ্যা চাইছে, আমরা ব্যাখ্যা করে দিয়ে দিছি। আর কোনো অসুবিধা? এখন আপনাদের একটা কল কখ পড়তে হইব, আপনাকে কি কইয়া দিব এই একবারে? হ্যাঁ হ্যাঁ, এই ক আর খটা একটু মুখস্থ করতে হইব। যেরকম আমি আপনাদের পড়াই দিলাম এরকম আপনাদের ক খটা পড়তে হইব। সব যদি খাওয়াই দেওয়া হয় তাই তো ওই সেই কাম, কিছু তো নিজে খাইটা খান। আচ্ছা তাহলে আমরা একটু পরের অঙ্কতে যাই। এই যে পরের অঙ্কতে এসে পড়ছি।
দেখি আপনারা পারেন নাকি। আরে আর করতে হবে না, করেন, করে দেন। আচ্ছা গ গহ করেন। দেখেন এবার যদি না পারেন এর থেকে ব্যর্থতা আর কিছু নাই।